আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। আজকে তৈরি করব প্যাকেট মশলা দিয়ে চিকেন বিরিয়ানি। আশা করি recipe টি ভালো লাগবে। বিরিয়ানি রান্না করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি প্রায় পৌনে এক কাপের মতো তেল দিয়েছি। এবার দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা। নিয়েছি তিন টুকরা দারুচিনি, পাঁচ ছয়টার মতো লবঙ্গ, পাঁচ ছয়টা এলাচ। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। তেজপাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই মশলাগুলো এক মিনিটের মতো ভেজে নিব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিব। মশলাগুলো যখন একটু কষানো হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে মুরগির মাংস। আমি এখানে এক কেজি মুরগির মাংস দিয়েছি আর মাংসগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। মাংসগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো একটু ভেজে নিব। মাংসগুলো আমি এখানে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে মাংসের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলা। এখানে দেড় টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়েছি আর আমি এখানে রাঁধুনি বিরিয়ানি মশলাটা ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। মশলাগুলো যখন মাংসের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সাত আটটা কাঁচামরিচ। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে আধা কাপ টক দই। যেহেতু আমি এখানে টমেটো আর টক দই ব্যবহার করেছি তাই এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আর দশ মিনিটের মতো রান্না করে নিব। মাংসটা আমি এখানে প্রায় দশ বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি আর মাংস থেকে কিন্তু একটু পানি উঠতে শুরু করেছে। আমি কিন্তু এখানে অতিরিক্ত কোনো পানি দেইনি। বিরিয়ানির সাথে আলুটা খুবই ভালো লাগে। আমি এখানে তিনটা আলু একটু লাল লাল করে ভেজে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কেওড়া জল আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আর আমি এখানে টক দইয়ের বাটিটা ধুয়ে আধা কাপ পানি দিয়ে দিচ্ছি।
এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে মাংস এবং আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। এবার বিরিয়ানির জন্য আমরা চালটা রেডি করব। একটা প্যানের মধ্যে পানি গরম করে নিয়েছি। এবার এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো লবঙ্গ, ছোট তিন টুকরা দারুচিনি, চার পাঁচটা এলাচ, একটা তেজপাতা, এক চা চামচ শাহি জিরা আর দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, দুইটা কাঁচামরিচ, এক টেবিল চামচ কেওড়া জল, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এক টেবিল চামচ লেবুর রস, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এবার মশলা সহ পানি প্রায় তিন চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিব। পানি এখানে আমি প্রায় তিন চার মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে মশলাগুলো তুলে নিব। এবার এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি আর আমি এখানে তিন কাপ চাল নিয়েছি। চালগুলো খুব ভালো করে ধুয়ে বিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। বিশ মিনিট পর পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই চালগুলো প্রায় এইট্টি পার্সেন্টের মতো রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন চালটা কিন্তু একদম সেদ্ধ হবে না, ভাতগুলো একটু শক্ত থাকবে। আমাদের এখানে চালটা হয়ে গেছে, এবার পানি ঝরিয়ে নিতে হবে। এদিকে চিকেনটাকেও খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিব চার টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কিশমিশ। এবার উপর থেকে রান্না করা ভাতগুলো দিয়ে দিতে হবে। ভাতগুলো দেওয়ার পর একটা চামচ অথবা স্প্যাচুলা দিয়ে হাঁড়ির চারোদিকে সমান করে দিতে হবে। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। এখানে আধা কাপ দুধের সঙ্গে দুই টেবিল চামচ ঘি মিশিয়ে নিয়েছি, এটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বিরিয়ানি মশলা। একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে ঢেকে দিচ্ছি। এবার বিরিয়ানিটা আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো দমে দিয়ে রান্না করব। আমাদের এখানে বিরিয়ানিটা হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেন বিরিয়ানি। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।